২০২৫-২৬ অর্থবছরে বাজেটে শুল্ক এবং করের বড় ধরনের পরিবর্তন আসতে পারে। আয়ের সঙ্গে ব্যয়ের হিসাব মেলাতে প্রতিদিনই হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। এমন সময় তাদের প্রত্যাশা, আগামী ২৫-২৬ অর্থবছরের বাজেট ঘোষণায় যেন জীবনযাত্রার সাথে জড়িত কিছু পণ্যের দাম কমানো হয়। এদিকে,আসছে বাজেটে পুনর্গঠন করা হবে আমদানিকৃত পণ্যের শুল্ক স্তরের সাথে সম্পূরক শুল্ক। সংশ্লিষ্টরা জানিয়েছে, নতুন বাজেটে ৩% হারে আরেকটি পণ্যের ওপর নতুন করে আমদানি শুল্ক বসতে পারে। এছাড়াও ৪০% নতুন সম্পূরক শুল্কের স্তরও যুক্ত করা হবে। ফলে cement, LED light, soybean meal, cigarette ও অটোরিকশার মতো কয়েকটি পণ্যের দাম বাড়তে পারে। এসব পণ্যের কর আরোপ করা হলে মানুষের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব পড়বে বলে জানায় Consumers Association of Bangladesh CAB.
কারণ বাজেট ঘাটতি মূল্যস্ফীতির উপর চাপ সৃষ্টি করে যদি আপনি অর্থের সরবরাহ বাড়িয়ে দেন বাংলাদেশ ব্যাংক থেকে ধার নিয়ে, আর মুদ্রা বাজারে যদি একটা চাপ তৈরি হয়, ঘাটতি যে কারণে হচ্ছে যে আমদানি করছেন কিন্তু বিদেশি অর্থায়ন নাই, ডলার তো আপনাকে নিজের বাজার থেকে কিনতে হবে।
বাজেটে কিছু পণ্যের শুল্ক কর কমানোর প্রস্তাবও করা হয়েছে। পিভিসি পাইপ উৎপাদন উপকরণের আমদানি শুল্ক ২৫% থেকে কমিয়ে ১৫% করা হতে পারে। কপার ওয়্যারের উপকরণ ১৫% থেকে কমিয়ে ৫%, কেমিক্যাল পণ্য আমদানি শুল্ক ৫% থেকে কমিয়ে ১% করা হতে পারে। আগামী ২৫-২৬ অর্থ বছরের জন্য ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট দেওয়ার পরিকল্পনা রয়েছে অন্তর্বর্তী সরকারের।